আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন ভিডিওটা কি হতে যাচ্ছে। তো একটি নিখোঁজ সংবাদ, সেটা হচ্ছে একটি লোক বা একটি বড় ভাই মালিবাগ আপলুটের পাশে আশেপাশেই থাকে। তো আজকে সকালে আনুমানিক 8টা থেকে 8:30টার মধ্যে সে ঢাকা থেকে তার গ্রামের বাড়ি মাদারীপুর শিবচরে রওনা দেয়। হঠাৎ করে তার সঙ্গে ফ্যামিলির সবার সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে যায় এবং তার মোবাইলে ফোন দিয়েও তাকে পাওয়া যাচ্ছে না, কল হচ্ছে। আমি ছবিটা দিয়ে দিচ্ছি আমার ভিডিওর সামনে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই লোকটির সন্ধান পেয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে এই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাকে তার ফ্যামিলির কাছে ফিরিয়ে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে। এবং আমরা ধারণা করছি যে হয়তোবা সে কোনো প্রতারকের পাল্লায় পড়েও থাকতে পারে, যেহেতু তার ফোনে কল ঢুকছে, কল হচ্ছে, রিং হচ্ছে, কিন্তু সে কেউ রিসিভ করছে না। তো আমরা ধারণা করছি যে সে কোনো কোথাও বিপদের মুখে পড়ছে বা অজ্ঞান পার্টির খপ্পরেও পড়তে পারে। সে সকালবেলা রওনা দিয়েছে তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে, কিন্তু এখনও সে পৌঁছায় নাই। তার সঙ্গে কোনো যোগাযোগও করা যাচ্ছে না। তো সবার কাছে অনুরোধ, একটু ভিডিওটা শেয়ার করবেন এবং এই লোকটিকে তার ফ্যামিলির কাছে ফিরিয়ে দেওয়ার জন্য সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।